Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা ইতালিয়ান কিছু বাক্য নিয়ে আলোচনা করব। এই বাক্য প্রতিটি বাক্যের ভিতরে আমাদের আমি করব না এই বাক্যটি থাকবে, ঠিক আছে? এটাও একটা বাক্য, কিন্তু এটার সম্পর্কে আরো রিলেটেড কিছু বাক্য দেখব, যে বাক্যগুলো আমাদের প্রতিনিয়ত চলতে ফিরতে ইতালিতে কাজে লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আমি করব না, আমি করব না এর ইতালিয়ান কি হবে? নন লো ফারো। নন লো ফারো অর্থ আমি করব না। নন লো ফারো, এখানে নন অর্থ না, লো ফারো আমি করব, ওকে, ফারো অর্থ আমি করব। তাহলে নন লো ফারো অর্থ কি হবে? আমি করব না। তো এই সম্পর্কে আমরা এখন বিস্তারিত বাক্য দেখব। তো আমি সাহায্য করব না, এর আগে আমরা দেখেছিলাম যে আমি করব না এটা দিয়ে বাক্য দেখব। দেখুন তার সাথে কি সাহায্য, তার মানে আমি সাহায্য করব না, এর ইতালিয়ান কি হবে? নন আয়ুতেরো। নন আয়ুতেরো। আমরা যদি ইংরেজি জানি তাহলে এটাকে ফিউচার টেন্স বলা হয়, আর বাংলায় ভবিষ্যৎ, ঠিক আছে? তো এই ভবিষ্যৎ নিয়ে আমরা আজকে আলোচনা করব আমি করব না এই বাক্য, এই বাক্যটা দিয়ে। তাহলে আমি সাহায্য করব না এর ইতালিয়ান কি হবে? নন আয়ুতেরো। এখানে নন অর্থ না আর আয়ুতেরো অর্থ আমি সাহায্য করব। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়ায়? আমি সাহায্য করব না, নন আয়ুতেরো। এরপরে আসবে আমি আজ রান্না করব না। আমি আজ রান্না করব না এর ইতালিয়ান কি হবে? Oggi non cucinerò. Oggi non cucinerò অর্থ আমি আজ রান্না করব না। Oggi non cucinerò, এখানে oggi অর্থ আজ, নন অর্থ না, আর cucinerò অর্থ আমি রান্না করব। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়ায়? আমি আজ রান্না করব না, এর ইতালিয়ান oggi non cucinerò। এরপরে আসবে আমি এই কাজটা করব না। আমি এই কাজটা করব না, এটার Italian non farò questo lavoro। Non farò questo lavoro অর্থ আমি এই কাজটা করব না। এখানে নন অর্থ না, ফারো অর্থ আমি করব, questo এই, lavoro অর্থ কাজটা। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়াবে? আমি কাজটা করব না, এর Italian non farò questo lavoro। এরপরে আসবে আমি চিৎকার করব না। আমি চিৎকার করব না, এর ইতালিয়ান কি হবে? নন গ্রিদেরো।
নন গ্রিদেরো অর্থ আমি চিৎকার করব না। এখানে নন অর্থ না আর গ্রিদেরো অর্থ আমি চিৎকার করব। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়ায়? নন গ্রিদেরো অর্থ আমি চিৎকার করব না। যারা এই ভিডিওটি দেখতে দেখতে লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটি লাইক দিয়ে আসুন আর কমেন্ট বক্সে জানিয়ে দিন ভিডিওটি কেমন লাগছে। এরপরে আসবে আমি কারোর সঙ্গে ঝগড়া করব না অথবা আমি কারোর সাথে ঝগড়া করব না। এটার ইতালিয়ান কি হবে? Non litigherò con nessuno। Non litigherò con nessuno অর্থ আমি কারো সাথে ঝগড়া করব না। ওকে, এখানে নন অর্থ না, লিতিগেরো অর্থ আমি ঝগড়া করব, আর কন নেসুনো অর্থ কারো সঙ্গে বা কারো সাথে, কন অর্থ সাথে আর নেসুনো অর্থ কারো। তাহলে পুরোটা একসাথে কি হবে? আমি কারো সাথে ঝগড়া করব না। এর ইতালিয়ান নন লিতিগেরো কন নেসুনো। এরপরে আসবে আমি ভুলটা আবার করব না, বা আমি এক ভুলটা আবার করব না, এটাই বলা হয়েছে যে আমি ভুলটা আবার করব না। এর ইতালিয়ান নন রিপেতেরো, নন রিপেতেরো লেরোরে, লেরোরে। ওকে, আমরা উচ্চারণটা ঠিক মতো করবো। নন রিপেতেরো লেরোরে, লেরোরে। ওকে, তো নন রিপেতেরো লেরোরে অর্থ আমি ভুলটা আবার করব না। ওকে, এখানে নন অর্থ না, রিপেতেরো অর্থ আমি আবার করব, আর লেরোরে অর্থ ভুলটা। ওকে, পুরোটা একসাথে কি দাঁড়াবে? নন রিপেতেরো লেরোরে অর্থ আমি ভুলটা আবার করব না। এরপরে আসবে আমি আজ দেরি করব না, আমি আজ দেরি করব না। এর ইতালিয়ান কি হবে? Oggi non farò tardi, oggi non farò tardi অর্থ আমি আজ দেরি করব না। এখানে অজ্জি অর্থ আজ, নন অর্থ না, ফারো অর্থ আমি করব, তারদি অর্থ দেরি। তাহলে পুরোটা একসাথে আমরা কি বলতে পারি? আমি আজ দেরি করব না। এর Italian oggi non farò tardi। আপনাদের কাছে আমার একটি অনুরোধ, তা হলো ভিডিওটি ভালোভাবে বোঝার জন্য না টেনে দেখার অনুরোধ রইল। আর যারা ভিডিওটিতে লাইক দিতে ভুলে গিয়েছেন এখনই একটি লাইক দিয়ে আসুন আর কমেন্ট বক্সে জানিয়ে দিন ভিডিওটি কেমন লাগছে। এরপরে আসবে আমি কারো সাথে দেখা করব না, আমি কারো সাথে দেখা করব না। এর ইতালিয়ান কি হবে? Non incontrerò, non incontrerò nessuno অর্থ আমি কারো সাথে দেখা করব না, আমি কারো সাথে দেখা করব না। এখানে নন অর্থ না, ইনকন্ট্রেরো, ইনকন্ট্রেরো অর্থ আমি দেখা করব, আর নেসুনো অর্থ কারো সাথে। ওকে, তাহলে আমি কারো সাথে দেখা করব না, এর ইতালিয়ান কি হবে? নন ইনকন্ট্রেরো নেসুনো। আমি স্লোলি পড়ছি, নন ইনকন্ট্রেরো নেসুনো। এরপরে আসবে আমি কাউকে দোষারোপ করব না অথবা আমি কাউকে দোষ দেব না, এভাবে বলতে পারি। আমি কাউকে দোষারোপ করব না, আমরা এভাবে জানবো। তাহলে আমি কাউকে দোষারোপ করব না, এর ইতালিয়ান কি হবে? Non darò la colpa a nessuno. Okay, non darò la colpa a nessuno অর্থ আমি কাউকে দোষারোপ করব না। এখানে নন অর্থ না, দারো লা কলপা অর্থ আমি দোষারোপ করব, আ নেসুনো কাউকে, পুরোটা একসাথে আমরা কি বলতে পারি? নন দারো লা কলপা আ নেসুনো অর্থ আমি কাউকে দোষারোপ করব না। এরপরে আসবে আমি নিজের সময় নষ্ট করব না। আমি নিজের সময় নষ্ট করব না, এর ইতালিয়ান কি হবে? Non sprecherò, non sprecherò il mio tempo, non sprecherò il mio tempo অর্থ আমি নিজের সময় নষ্ট করব না। আমাদের কঠিন যে ওয়ার্ডগুলোর উচ্চারণ আছে সেগুলো বারবার করব, তাহলে আমরা সহজে উচ্চারণ করতে পারবো। এখানে নন অর্থ না, স্প্রেকেরো অর্থ আমি নষ্ট করব, ইল মিও অর্থ নিজের, আর টেম্পো অর্থ সময়। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়াবে? আমি নিজের সময় নষ্ট করব না, নন স্প্রেকেরো ইল মিও টেম্পো। যারা ভিডিওটি দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছেন তারা এখনই একটি লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। তো এরপরে আসবে আমি কান্না করব না। আমি কান্না করব না, এর ইতালিয়ান নন পিয়ানজেরো। নন পিয়ানজেরো অর্থ আমি কান্না করব না। নন পিয়ানজেরো, এখানে নন অর্থ না, আর পিয়ানজেরো অর্থ আমি কান্না করব। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়াবে? নন পিয়ানজেরো অর্থ আমি কান্না করব না। আমরা আজকে যে বাক্যগুলো নিয়ে আলোচনা করছি প্রত্যেকটা হলো ভবিষ্যৎকাল। ওকে, ইংরেজিতে ফিউচার, ফিউচার টেন্স বলা হয়। তো এই ভবিষ্যৎকালের নিয়ে আমরা আজকে বাক্যগুলো আলোচনা করছি। এই জন্য প্রত্যেকটা ভার্বের শেষে দেখবেন পিয়ানজেরো, লাস্টে ও আছে, দেখবেন প্রত্যেকটার ক্ষেত্রে পিয়ানজেরো। এটা হলো ভবিষ্যৎকালের বোঝার উপায় যে ভবিষ্যৎকাল এটা, এই বাক-, এই শব্দটা দ্বারা আমার ভবিষ্যৎ বোঝাচ্ছে, আমরা এটা মনে রাখতে পারবো। এরপরে আসবে আমি কারো উপর ভরসা করব না। আমি কারো উপর ভরসা করব না, এর ইতালিয়ান কি হবে? Non mi fiderò di nessuno. Non mi fiderò di nessuno অর্থ আমি কারো উপর ভরসা করব না। এখানে নন অর্থ না, মি অর্থ মি ফিদেরো অর্থ আমি ভরসা করব, দি নেসুনো অর্থ কারো উপর। তাহলে পুরোটা আমরা কি বলতে পারি? আমি কারো উপর ভরসা করব না। এর Italian non mi fiderò di nessuno। আমরা দেখতে দেখতে কিন্তু আমাদের ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি, অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন আর কমেন্ট বক্সে জানিয়ে দিন ভিডিওটি কেমন লাগলো। তো লাস্ট যে বাক্যটা আমরা দেখব সেটা হলো আমি নিজের সিদ্ধান্ত পরিবর্তন করব না। আমি নিজের সিদ্ধান্ত পরিবর্তন করব না। এর ইতালিয়ান কি হবে? Non cambierò, non cambierò la mia decisione। Decisione আমরা এটা বারবার উচ্চারণ করব, তাহলে আমাদের সমস্যা হবে না। Decisione, okay, non cambierò la mia decisione অর্থ আমি আমার সিদ্ধান্ত পরিবর্তন করব না। এখানে নন অর্থ না, কাম্বিয়েরো, কাম্বিয়েরো আমি পরিবর্তন করব, লামিয়া নিজের, দেচিসিওনে অর্থ সিদ্ধান্ত। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? আমি নিজের সিদ্ধান্ত পরিবর্তন করব না। Non cambierò la mia decisione। ওকে, তো এই ছিল আজকে আমাদের আমি করব না দিয়ে কিছু বাক্য। আশা করছি এইভাবে যদি আপনারা পড়েন তাহলে সহজে মনে রাখতে পারবেন। আর এই ভিডিওগুলো আপনাদেরকে আমি চেষ্টা করি বিভিন্নভাবে বোঝানোর জন্য, আপনারা যেন সহজে মনে রাখতে পারেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ওয়েট, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করেছেন তো? আশা করছি করেছেন।